গাইস, তোমরাই দেখো এই ছেলেটার ভাব ভঙ্গি দেখো, দেখো আমার চুল টানছে, আমাকে লাথি মারছে। ছাড় না, ছাড়। বাচ্চারা এরকম কেন করে বলো তো? মানে আমার শরীরটা এত পরিমাণে খারাপ এই 2 দিন, আর এত পরিমাণে জ্বালাচ্ছে, মানে কারোর সাথে খেলা করতে যাচ্ছে না। মানে দুইটা আছে খেলার সাথী, দিন ভরে খেলা করে বেড়ায়, কিন্তু এই 2 দিন আমার পিছন ছাড়ছে না। আর এরকম চুল টানাটানি, তারপরে লাথি, তারপরে দেখো ঘরের কি অবস্থা করেছে, খাওয়ার জায়গা জল টল ঢেলে কি করেছে। আর দেখো বসার যাই ছালা বস্তা, তারপরে ওই যে যাতে বসে খেতে হয় সব ফেলে দিয়েছে। আর এত পরিমাণে জ্বালাচ্ছে, শুধু phone phone phone, mobile বলছে, মোবাইল, ওকে মোবাইল দাও। আরে ছাড় না রে, উফ, এ কাউচি একবার ধরলে আর ছাড়ে না। ভগবান মুঝে উঠা লো, মা বাঁচা লো। ছাড় না বাবু, ছাড়, ছাড় না রে। দেখো কাউচি, কাউচি, এমন কিল দেবো না, আমি কিন্তু হাসছি তাই বলে তোর এমন কিল দেবো না, বাপের নাম ভুলে যাবি শুভম। কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে তোর? ছাড়, ছাড় আগে। এত জ্বালাচ্ছিস কেন তুই? মারবি নাকি আমায়? যা দিদির সাথে খেলা করগে, যা। না, কুত্তির সাথে খেলা কর, যা। তা কি করবি? কি চাচ্ছিস? কি চাচ্ছিস? কি চাচ্ছিস বল? ওই সবাই দেখছে, তুই কি বেত্তামিজি করিস, সবাই দেখছে, সবাই দেখছে। শুভম, আমার ব্যথা লাগে না? আমি মানুষ না নাকি রে?
না, মামাই।
মানে আমার যেন ব্যথা ট্যাথা লাগে না। কয়টা খেতে বসছি, বাইরে, মানে ঘরের ভিতরে খেতে ইচ্ছে করছে না, তার জন্য বাইরে আসছি খেতে। লাথি গুঁতো, চুল টানা টানি, এই যে এর পিছন দিয়ে চুল টানছে, কি অবস্থা! কি করবো এই ছেলেটাকে? বলি তোর গলা কেটে তোকে ফ্যানের সাথে ঝুলিয়ে দেবো। দেবো? সত্যি সত্যি দেবো? মরে যাবি কিন্তু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই, আমি আর মার খেয়ে পাচ্ছি না, টাটা, বাই বাই। এত টর্চার আর সহ্য হয় না, মরে যাবো কবে তখন বুঝবি। আরে বাপরে, টাটা।